আসসালামু আলাইকুম। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা মঞ্চে উঠে ভাষণ দেন, তারা নিজেরাই নিজেদের নেতৃত্বের প্রশংসা করেন। দেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সীমাহীন দুর্ভোগে রয়েছে দেশের সাধারণ মানুষ। তারপরেও রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বক্তব্য দেশের মানুষ নাকি জান্নাতে রয়েছে। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা মঞ্চে উঠে যা খুশি তাই বলতে পারেন, সেটাকে বলা হয় রাজনৈতিক বক্তব্য। এমনকি সেটি যদি জনগণের সাথে ধোকাও হয়, তাদের বক্তব্যের জন্য জনগণের কাছে কোনো প্রকার জবাবদিহিতা করা লাগে না। তারপরেও সেটি যদি হয় ক্ষমতাসীন দল, তাহলে তো আর কোনো কথাই থাকে না। প্রথমে তারা সাদাকে কালো বানিয়ে সেই কালোকে উজ্জ্বল নক্ষত্র এবং কলঙ্কমুক্ত চাঁদের মতো দেখাতে পারেন। দখলদারিত্বের রাজ্যে আইনের কোনো শাসন থাকে না, সেখানে জোর যার মুল্লুক তার। যে দেশে আইনের কোনো শাসন থাকে না, সেই দেশের জনগণ কতটা দুরবস্থার মধ্যে থাকে তার উজ্জ্বল দৃষ্টান্ত শেয়ার করব আপনাদের সাথে। এদেশে মৃত মানুষকে জীবিত করে ভোট নেওয়া হয়, আবার জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভাতার টাকা আত্মসাৎ করা হয়। অসহায় জীবিতদের যখন কাগজে কলমে মেরে ফেলা হয়, তখন সেই অসহায় জীবিতরা নিজেদেরকে জীবিত প্রমাণ করতে, জীবিতরা নিজেদেরকে জীবিত প্রমাণ করতে দুর্নীতিবাজ দুশ্চরিত্রদের পিছনে সুদের টাকা নিয়ে দৌড়াতে দৌড়াতে পায়ের স্যান্ডেল ক্ষয় করে ফেললেও তারা আর জীবিত হয়ে উঠতে পারেন না। দর্শক, জীবিত থেকেও মৃত দাঁড়ে দাঁড়ে ঘুরছেন ভুক্তভোগীরা। হামিদুল ইসলাম নীলফামারীর ডিমলা উপজেলার খালিশা চাপানি ইউনিয়নের পূর্ণারঝাড় গ্রামের এ বৃদ্ধ বয়স্ক ভাতা তুলতে যান সমাজসেবা কার্যালয়ে। সেখানে গিয়ে জানতে পারেন তিনি মারা গেছেন। তার নামের বরাদ্দ করা বয়স্ক ভাতাও বাতিল করা হয়েছে। ছয় মাসের বেশি সময় ধরে ভাতা পাচ্ছেন না। নীলফামারীর ডিমলা উপজেলা সমাজসেবা কার্যালয়ে এ ঘটনা ঘটেছে। হামিদুল ইসলাম বলেন, পাঁচ বছর নিয়মিত বয়স্ক ভাতা পেয়েছেন। গত ছয় থেকে সাত মাস আগে হঠাৎ করে তার ভাতা বন্ধ হয়ে যায়। পরে ভাতার টাকা তুলতে স্ত্রী সহ একাধিকবার সমাজসেবা কার্যালয়ে আসেন তিনি। অফিস সূত্র তাকে জানানো হয় ভাতাভোগীদের তালিকায় মৃত দেখানো হয়েছে, তাই ভাতার কার্ড বাতিল করা হয়েছে। জীবিত থাকতে কিভাবে মৃত দেখানো হলো, কারা এমনটি করলেন, এর কিছুই জানেন না ভুক্তভোগী। হামিদুল ইসলাম আরও বলেন, সংসারের ঘানি টানতে বৃদ্ধ বয়সে দিনমজুরের কাজ করি। সরকারের দেওয়া এ টাকা তাদের একটা স্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। এদিকে নিজেদের নিজেকে জীবিত প্রমাণ করতে দিনের পর দিন সমাজসেবা কার্যালয়ে যাতায়াত করতে করতে বেশ টাকাও খরচ হয়েছে তার। এজন্য স্থানীয় এক দাদন ব্যবসায়ীর কাছ থেকে সুদের উপর দেড় হাজার টাকা নিয়েছেন। সেই টাকা এখন বেড়ে সুদে আসলে দ্বিগুণ হয়েছে। এখন টাকা পরিশোধের চিন্তায় নির্ঘুম রাত কাটছে তার। শুধু ওই হামিদুল ইসলামই নয়, তার মতো অনেক জীবিত ভাতাভোগী এখন কাগজে কলমে মৃত বলে জানা গেছে। তারা দিব্যি বেঁচে থাকলেও ভাতার টাকা পাচ্ছেন না। ভুক্তভোগীদের অভিযোগ, জীবিত থেকেও কাগজ কলমে মৃত দেখিয়ে সুবিধাভোগীদের ভাতার কার্ড বাতিল করেছে সমাজসেবা কর্মকর্তা। শতাধিক ভাতাভোগীর মোবাইল নম্বর গোপনে পরিবর্তন করে ভাতা বঞ্চিত করা হয়েছে। এসব বিষয়ে অভিযোগ জানালে হয়রানি ও অসদাচরণ করেন ওই অফিস কর্মকর্তা। এই তো আমাদের দেশ, এই দেশের মানুষের অবস্থা হলো এরকম। রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে বড় বড় কথা বলেন, জনগণের সাথে প্রতারণা করেন। তারা দিনের পর দিন মিথ্যাচার করে যান, কারণ তাদের ভাষণের জন্য কোনো জনগণের কাছে জবাবদিহি করা লাগে না। তাই তো তারা এভাবে নির্দ্বিধায় নির্লজ্জের মতো বলতে পারেন এদেশের মানুষ নাকি জান্নাতে রয়েছে।